বাংলাদেশের কূটনৈতিক টেবিলে আবারও ঝড়। ভারতের সঙ্গে শেখ হাসিনা সরকারের আমলে করা দশটি গুরুত্বপূর্ণ প্রকল্প ও চুক্তি বাতিল করা হয়েছে বলে দাবি করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। কিন্তু প্রশ্ন হচ্ছে, সরকার কি সত্যি এসব চুক্তি বাতিল করেছে, নাকি জনপ্রিয়তা ফেরাতে ভারত বিরোধী বাজি ধরেছে অন্তর্বর্তী সরকার? বাংলাদেশের ইতিহাসে ভারত সবচেয়ে বড় প্রতিবেশী, আর সম্পর্কের জটিলতা যেন পুরনো নাটকের মতো, যেখানে বন্ধুত্ব, নির্ভরশীলতা আর সন্দেহ সব একসঙ্গে মিশে থাকে। দুই হাজার নয় সালের পর শেখ হাসিনার সরকার ভারতের সঙ্গে একাধিক সমঝোতা, প্রকল্প এবং বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে। সেগুলোর মধ্যে ছিল আশুগঞ্জ আগরতলা করিডোর, ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ, ফেনী নদীর পানি ব্যবস্থাপনা, এমনকি ভারতীয় অর্থনৈতিক অঞ্চল তৈরির প্রস্তাবও। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর দেশে একের পর এক সংকট বাড়ছে। অর্থনীতি টালমাটাল, সরকারি প্রশাসনে বিশৃঙ্খলা, নির্বাচন আর জুলাই সনদ নিয়ে রাজনৈতিক বিভেদ তুঙ্গে। ঠিক এই সময়ে উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক পোস্ট, সেখানে লেখা, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর চুক্তিগুলো পর্যালোচনা করা হয় এবং যথাযথ সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি বা প্রেস ব্রিফিং করা হয়নি। এতে যেমন প্রশ্ন তৈরি হয়েছে, তেমনি সন্দেহ বেড়েছে। প্রথম প্রশ্ন, একজন উপদেষ্টা ফেসবুকে এমন সংবেদনশীল তথ্য প্রকাশ করতে পারেন কি? চুক্তি বাতিল মানে কেবল অভ্যন্তরীণ নয়, এটি আন্তর্জাতিক বার্তা পাঠানো বটে। এটি সাধারণত ঘোষণা করে পররাষ্ট্র মন্ত্রণালয় বা প্রধান উপদেষ্টার কার্যালয়। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব, তথ্য উপদেষ্টা বা পররাষ্ট্র উপদেষ্টা কেউ বিষয়টি নিয়ে মন্তব্য করেননি। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের শুধু বলেছেন, আজ এই বিষয়ে আমি কোনো কথা বলবো না। এই নীরবতাই এখন সবচেয়ে বড় রহস্য। সজীব ভূঁইয়ার ফেসবুকে প্রকাশিত ফটোকার্ডে যে দশটি প্রকল্পের নাম এসেছে সেগুলো হলো ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ, অভয়পুর আখাউড়া রেলপথ, আশুগঞ্জ আগরতলা করিডোর, ফেনী নদীর পানি ব্যবস্থাপনা এবং মিরসরাই এবং মংলায় ভারতীয় অর্থনৈতিক অঞ্চল। ফটোকার্ডে আরও লেখা হয়, কুশিয়ারা পানি বন্টন স্থগিত, আদানি পাওয়ার পুনর্বিবেচনা, গঙ্গা পানি চুক্তি নবায়ন বা পুনর্মূল্যায়ন এবং তিস্তা চুক্তি বাস্তবায়নের আলোচনায় আছে।
দিল্লি এখনও প্রকাশ্যে কিছু বলেনি, কিন্তু ভারতের নীতি নির্ধারক মহলে বিষয়টি নিঃসন্দেহে আলোড়ন তুলেছে। কারণ এই প্রকল্পগুলোর মধ্যে কিছু ছিল ভারতের অ্যাক্ট ইস্ট নীতির গুরুত্বপূর্ণ অংশ। বিশেষ করে ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ, আশুগঞ্জ করিডোর এবং মিরসরাই ইকোনমিক জোন। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য কৌশলগতভাবেই এসব ছিল গুরুত্বপূর্ণ। তবে ভারত চুপচাপ বসে থাকবে না। ভারতের কূটনীতিতে প্রতিক্রিয়া সাধারণত তিন ধাপে আসতে পারে। প্রথম ধাপ, নীরব পর্যবেক্ষণ। প্রথমে দিল্লি প্রকাশ্যে কিছু বলবে না, তারা তথ্য যাচাই করবে, বুঝবে এটি কি সত্যি সরকারের সিদ্ধান্ত নাকি কৌশল। দ্বিতীয় ধাপ, ব্যাক চ্যানেল যোগাযোগ। ভারত ঢাকায় নিযুক্ত হাইকমিশনের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আনুষ্ঠানিক ব্যাখ্যা চাইবে। তৃতীয় ধাপ, কূটনৈতিক চাপ। যদি সত্যি বাতিল হয় তাহলে ভারতের প্রতিক্রিয়া হবে অর্থনৈতিক ও প্রশাসনিক, যেমন ক্রেডিট লাইন প্রকল্প স্থগিত, রপ্তানি বাণিজ্য বিলম্ব এবং ভিসা ও সীমান্তে কঠোরতা। প্রশ্ন এখন, অন্তর্বর্তী সরকারের এই চাপ সামাল দেওয়ার মতো শক্তি আছে কি? এই সরকার এখনও পূর্ণ আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি। তাদের পেছনে নেই কোনো নির্বাচিত ম্যান্ডেট, না আছে রাজনৈতিক স্থায়িত্ব। যে কোনো কূটনৈতিক সংঘাতে বাংলাদেশের শক্তি আসে রাজনৈতিক ঐক্য এবং জনপ্রতিনিধিত্ব থেকে। অন্তর্বর্তী সরকারের সেই ভিত্তি ছাড়াই চলছে। তাই ভারত যদি চাপ বাড়ায়, এই সরকারের পক্ষে প্রতিরোধ করা কঠিন হবে। বাংলাদেশের রাজনীতিতে ভারত সবসময় একটি ঐতিহাসিক এবং বিতর্কিত চরিত্র। একদিকে মুক্তিযুদ্ধের ঐতিহাসিক ভূমিকা, অন্যদিকে বাণিজ্য নিরাপত্তা ইস্যুতে আধিপত্যের অভিযোগ। ফেনী নদীর পানি, তিস্তা চুক্তি না হওয়া, সীমান্তে হত্যা, প্রতিটি ঘটনায় বাংলাদেশের জনমনে ভারতের প্রতি ক্ষোভ জমেছে বছরের পর বছর। এই ক্ষোভই এখন ব্যবহার করতে চাইছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার জানে জনগণের আস্থা এখন তাদের পাশে নেই। অর্থনীতি দুর্বল, কর্মসংস্থান কমেছে, এমনকি কিছু উপদেষ্টার বিরুদ্ধেও বিতর্ক উঠেছে। এই অবস্থায় সরকার চাইছে একটি জাতীয়তাবাদী ইস্যু তৈরি করতে, যাতে জনগণ আবার তাদের দিকে তাকায়। ভারতের সঙ্গে চুক্তি বাতিলের ঘোষণা সেই কৌশলেরই অংশ বলে মনে করছেন পর্যবেক্ষকরা। এটি এক ধরনের কৌশল যেখানে কঠিন বাস্তবতা থেকে মানুষের মনোযোগ সরিয়ে নেওয়া হয় একটি জনপ্রিয় ও আবেগ নির্ভর ইস্যু দিয়ে। রাজনৈতিকভাবে বিষয়টি খুবই স্পষ্ট।
অন্তর্বর্তী সরকার এখন জনসমর্থন ফিরে পাওয়ার লড়াইয়ে নেমেছে। জনগণের চোখে তারা ভারত বিরোধী অবস্থান নিয়ে তারা নিজেকে জাতীয় স্বার্থ রক্ষাকারী হিসেবে তুলে ধরতে চাইছে। এতে সরকারের দুটি লাভ হতে পারে। প্রথমত, জনগণের আবেগকে পাশে পাওয়া, আর দ্বিতীয়ত অভ্যন্তরীণ ব্যর্থতাগুলো আড়াল করা। দিল্লির বার্তাও স্পষ্ট, তারা বাংলাদেশের নির্বাচিত সরকারকে দেখতে চায়। কিন্তু দিল্লি জানে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চল। চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া সবাই এখানে প্রভাব খুঁজছে। তাই ভারত কোনোভাবেই বাংলাদেশ হাতছাড়া করতে চাইবে না। তারা হয়তো চাপ বাড়াবে, কিন্তু সম্পর্ক ছিন্ন করবে না। তবে বাংলাদেশকেও বুঝতে হবে, ভারতের সঙ্গে সম্পর্ক শুধু কূটনৈতিক নয়, অর্থনৈতিকভাবেও গভীরভাবে জড়িত। বাংলাদেশের রপ্তানির বড় অংশ যায় ভারতের সীমান্ত দিয়ে। জ্বালানি, বিদ্যুৎ, যোগাযোগ সবখানেই ভারতীয় প্রভাব রয়েছে। এই প্রেক্ষাপটে চুক্তি বাতিল মানে অর্থনৈতিক ঝুঁকিও বহন করে, আর সেই ঝুঁকি নেওয়ার মতো আর্থিক অবস্থা এখন অন্তর্বর্তী সরকারের নেই। একটি দেশের পররাষ্ট্রনীতি সবসময় আবেগে নয়, বাস্তবতার উপর দাঁড়িয়ে থাকে। বাংলাদেশেও সেই নিয়মে চলেছে এতদিন। কিন্তু যদি নীতি পরিবর্তন হয় আবেগের কারণে, তাহলে সেটি রাষ্ট্রনীতি নয়, রাজনৈতিক সিদ্ধান্ত হয়ে যায়। এবং সেই ঘোষণায় সেটিরই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে অনেকেই এই ঘোষণাকে স্বাগত জানাচ্ছেন। তারা বলছেন, অবশেষে ভারতকে কঠিন বার্তা দেওয়া হলো। আবার কেউ কেউ বলছেন এটি কেবল জনগণের মনোযোগ আকর্ষণের জন্য, বাস্তবে কিছুই বাতিল হয়নি। এই বিভক্তি প্রতিক্রিয়া প্রমাণ করছে সরকারের বিশ্বাসযোগ্যতা এখন গভীর সংকটে। আন্তর্জাতিক মহলও পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। যুক্তরাষ্ট্র, চীন, ইউরোপীয় ইউনিয়ন সবাই দেখছে অন্তর্বর্তী সরকার কোন পথে হাঁটছে। যদি সরকার সত্যি ভারত থেকে দূরে সরে যায়, তাহলে চীন সেই শূন্যতা পূরণ করতে এগিয়ে আসবে। এতে বাংলাদেশের ভূ রাজনৈতিক ভারসাম্য আরও অস্থিতিশীল হয়ে উঠতে পারে। সব মিলিয়ে প্রশ্ন একটাই, এই ঘোষণা কি সত্যি বাস্তব সিদ্ধান্ত, নাকি রাজনৈতিক মঞ্চের পর্দা টানার কৌশল? যদি সত্যি চুক্তিগুলো বাতিল হয়ে থাকে, তবে সেটি বাংলাদেশের কূটনীতির অনেক বড় পরিবর্তন। কিন্তু যদি এটি কেবল রাজনৈতিক জনপ্রিয়তা ফেরানোর নাটক হয়, তাহলে সেটি অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক আত্মঘাত। কারণ কূটনীতি কেবল ফেসবুক পোস্টে হয় না, হয় আলোচনার টেবিলে এবং কৌশলের ভারসাম্যে। অন্তর্বর্তী সরকারের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই ঘোষণা বাস্তব পদক্ষেপ রূপ দেওয়া এবং ভারতের সঙ্গে নতুন ভারসাম্য তৈরি করা। ভারত এখনও চুপ আছে, কিন্তু এই নীরবতা হয়তো আসন্ন কূটনৈতিক চাপের পূর্বাভাস।
বাংলাদেশের রাজনীতি আবারও এক অনিশ্চিত মোড়ে দাঁড়িয়ে আছে। কূটনীতি, জনপ্রিয়তা আর বাস্তবতা, এই তিনটি নির্ধারণ করবে অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ। আপনিও কি তাই মনে করেন? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।